বাংলাদেশ একটি গৌরবময় ইতিহাস আর রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতার দেশ। এদেশের প্রতিটি কোণে লুকিয়ে আছে সাহস, সংগ্রাম আর আত্মত্যাগের গল্প। আর সেই গল্পগুলোকে চোখের সামনে জীবন্ত করে তোলে আমাদের ভাস্কর্যগুলো। আজকের ভিডিওতে চলুন জেনে নেই সেরকম কিছু ভাস্কর্য ও তাদের ইতিহাস। রাজু ভাস্কর্য। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির সামনে দাঁড়িয়ে আছে একটি শক্তিশালী ভাস্কর্য। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী ছাত্র, কৃষক ও শ্রমিকের প্রতিচ্ছবি এই ভাস্কর্যে ফুটে উঠেছে। সৈয়দ আব্দুল খালেকের নির্মিত এই ভাস্কর্যটি আমাদের মুক্তি অদম্য চেতনাকে স্মরণ করিয়ে দেয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চত্বরে দাঁড়িয়ে থাকা এই ভাস্কর্যটি আমাদের মুক্তিযুদ্ধের উত্তাল দিনগুলোকে কথা মনে করিয়ে দেয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে দেশের বিভিন্ন স্থানে নির্মিত হয়েছে তার ভাস্কর্য। বিশেষ করে টুঙ্গিপাড়া, ধানমন্ডি বত্রিশ নম্বরের প্রাঙ্গণে স্থাপিত জয় বাংলা ভাস্কর্য মুক্তিযুদ্ধ সেই জনপ্রিয় স্লোগানকে চিত্রায়িত করেছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়।
এটি আমাদের প্রতিদিন মনে করিয়ে দেয়, জয় বাংলা শুধু একটি শব্দ নয়, এটি একটি চেতনা। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জ্ঞান চিরন্তন ভাস্কর্য হচ্ছে শিক্ষা, মানবিকতা এবং বুদ্ধিবৃত্তির প্রতীক। এটি আমাদের দেখায় যে জ্ঞানই হচ্ছে জাতির প্রকৃত আলো।